আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আজকে আমরা হচ্ছে অর্থনীতি প্রথম পত্রের বরিশাল বোর্ড 2023 সালের এমসিকিউ কোয়েশ্চেনটা একদম সম্পূর্ণটা আমরা আজকে সলভ করব। সো আশা করছি তুমি যদি আমাদের সাথেই থাকো, একদম বরিশাল বোর্ডের সবগুলো কোয়েশ্চেন আমি সলভ করব। একদমই না, কিছু কোয়েশ্চেন তোমার জন্য রাখবো যেগুলোর উত্তর তুমি দিবা, যেগুলো একটু বেশি জটিল ওগুলো আমি উত্তর দিব, বাকিগুলো তোমাদের কাছ থেকে আমি উত্তর চাইবো আর কি। চলো আমরা শুরু করি। প্রথমে বলেছে একদম সবার প্রথমে প্রথম কোয়েশ্চেন, এটা হচ্ছে 1 নম্বর কোয়েশ্চেন, দাম প্রক্রিয়ায় অদৃশ্য হস্ত মানে অদৃশ্য হাত আর কি, আর ধারণাটির প্রবর্তাকে। এটা হচ্ছে একদম প্রথম অধ্যায়ের কোয়েশ্চেন, এটা একদম সিম্পল, প্রথমটাই তোমাদের জন্য রেখে দিলাম। দেখি, আর বলে না শেষ ভালো যার সব ভালো তার না, আগে প্রথম ভালো কার হচ্ছে একটু দেখি, যে অদৃশ্য হাত বা হস্ত আর কি, এটার প্রবক্তাকে একটু কমেন্ট করে দ্রুত একটু আমাকে জানাও, দেখি কে কার আগে কে উত্তর দিতে পারে। উত্তর করার নিয়ম হচ্ছে এক লিখবা এরকম, এক দিয়ে একের অ্যান্সার খ বা হচ্ছে খ, না হচ্ছে ঘ, নাহলে হচ্ছে গ, এভাবে কমেন্ট করলে হবে। আচ্ছা, কোন অর্থ ব্যবস্থায় সকল অর্থনৈতিক কার্যকলাপ কেন্দ্রীয় পরিকল্পনার মাধ্যমে নিয়ন্ত্রিত? কেন্দ্রীয় শব্দটা দেখলে আমরা একটা কিওয়ার্ড বলি, কেন্দ্রীয় শব্দটা দেখলে একটা কিওয়ার্ড বলি, সেটা কোনটা বলো? এখানে দুইয়ের অ্যান্সার তোমরা নিজেরা বলো, দুইয়ের অ্যান্সার কি হবে? এই তো বলে দাও এইভাবে, দুইয়ের অ্যান্সার হচ্ছে 1, নাহলে 2, নাহলে 3, নাহলে 4। কমেন্ট করে জানিয়ে দাও দুইয়ের অ্যান্সার কি হবে। এটা পারার কথা, কেন্দ্রীয় পরিকল্পনা যেহেতু বলেছে আর কি। আচ্ছা, এরপরে যে আমরা 3 নম্বর কোয়েশ্চেনে, 3 নম্বর কোয়েশ্চেন হচ্ছে অর্থনীতিতে নির্বাচন সমস্যা উদ্ভবের কারণ। নির্বাচন সমস্যাটা কেন হয়? অসীম অভাবের কারণে, ঠিক আছে, সম্পদ সীমিত, ঠিক আছে, সম্পদের বিকল্প ব্যবহারের জন্য, সবগুলো ঠিক আছে, অ্যান্সার সবগুলাই সঠিক, ঠিক আছে। নিচের চিত্রালোকে 4 ও 5 নং প্রশ্নের উত্তর দাও। একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকের আইকিউ রেখাটি হলো, মানে আইকিউ রেখাটি কি? নিরপেক্ষ রেখা, সমুৎপাদন রেখা, উৎপাদন সম্ভাবনা রেখা, গড় স্থির। এটাকে আমরা বলতে পারি হচ্ছে এরকম যে এটা মানে দেখো একটা হচ্ছে এইভাবে এই যেটা আছে এটাকে বলা হচ্ছে তোমার হচ্ছে সমুৎপাদন রেখা, সমুৎপাদন রেখা মানে আইসো কোয়ান কার্ভ বলে। তাহলে এখানে সমুৎপাদন রেখাই হবে অ্যান্সার, অন্য কিছু হওয়ার সুযোগ নেই। আচ্ছা, তাহলে 5 নম্বর কোয়েশ্চেনটা দেখি। 5 নম্বর কোয়েশ্চেন কি বলেছে দেখো, বলেছে হচ্ছে T2 কৌশলের পরিবর্তে T1 কৌশল গ্রহণ করলে কি হবে? শ্রমের ব্যবহার বাড়বে, কোনটা কিছু একটা বলছে আর কি, উৎপাদন কম। আমি একটা কথা বলি তোমাকে, এটা সমুৎপাদন রেখা না, এখানে উৎপাদনের পরিমাণ সবসময় সমান হবে। এখানে মনে করো উৎপাদন যদি 100 হয়, এখানে হবে উৎপাদন 100, মানে এখানে যা এখানেও তা সমুৎপাদন রেখা, মানে এখানে শব্দটা এরকম সমুৎপাদন রেখা, উৎপাদন সমান। তাহলে এখানে যে বলছে উৎপাদন কমবে, তাহলে উৎপাদনটা কমবে না। দেখো আমি আর কিন্তু অপশন পড়তে হচ্ছে না, এখানে যেহেতু দুইটা দুইটা করে অপশন দেওয়া আছে, একটা করে দিলে পড়তে হইতো আর কি, যেহেতু দুইটা দুইটা করে অপশন দেওয়া আছে, দুইটা দুইটা করে অপশন দেওয়া আছে না, তাহলে এটা ক্রস, তাহলে এটা অ্যান্সার হচ্ছে 1 3। তো 1 3 কোথায় আছে এটা দেখো তো, এটা তোমরা আমার সাথে একমত কিনা টাস করে মেরে দিবা আর কি, কিছু ট্রিকি শব্দ দেখলে হয়। আচ্ছা, 6 নাম্বার, কাগজ হতে বই তৈরি, মানে কাগজ থেকে বই তৈরি করছে আর কি।
কাগজ হতে বই তৈরি, মানে কাগজ থেকে যদি বই তৈরি করে এটা হচ্ছে সেবাগত, সত্যগত, রূপগত না। কাগজ থেকে বই আসছে না, তাহলে কাগজ থেকে বই তৈরি, এটা হচ্ছে রূপগত, মানে আকৃতি পরিবর্তন করছে, কাগজকে বই বানায় ফেলছে, এটা আকৃতি মানে রূপগত। আয় স্থিতিস্থাপকতা ধনাত্মক হলে দ্রব্যটি কি? আয় স্থিতিস্থাপকতা যদি ধনাত্মক হয়, মানে আয় স্থিতিস্থাপক কি হলে, মানে ধনাত্মক হলে, আয় স্থিতিস্থাপকতা কি হলে মানটা যদি পজিটিভ আসে তখন এক কথায় উত্তর দিব হচ্ছে তোমার হচ্ছে কোন দ্রব্য, এটা তোমরা বলো, এটা আমি এটা না বলি, এটা মুখে এটা অনেকবার বলছি, সেজন্য এই 7 নাম্বারটা বলবো না, 7 নাম্বারটা তোমরা বলো কোনটা হবে বলো, 7 নাম্বারটা বলো তো, আয় স্থিতিস্থাপকতা ধনাত্মক হলে কি হবে, কমেন্টে দ্রুত জানাও। 7-এর অ্যান্সার, প্রথমটাও কিন্তু তোমাদের জন্য ছেড়ে দিয়েছিলাম। আচ্ছা, দাম স্থির অবস্থায়, মানে দাম স্থির আর কি, মানে দাম স্থির, দাম শব্দটা স্থির, রুচির বৃদ্ধি মানে রুচির পরিবর্তন হচ্ছে, তাহলে চাহিদার কি ঘটবে? দাম যদি স্থির থাকে, রুচি যদি বাড়ে, তাহলে চাহিদার কোনটা হবে? সংকোচন প্রসারণ, এটা বলবো না, এটা তোমরা বলো। কিছু কিছু জিনিস তোমাদের জন্য রাখি যাতে তোমরা একটু উত্তর দিতে পারো। আর 8-এর অ্যান্সার কি হবে? এই দ্রুত 8-এর এভাবে দাও, 8-এর 1 হবে না 2 হবে না 3 হবে না 4 হবে, এভাবে কমেন্ট করো। এরপরে 9 এবং 10 নং প্রশ্নের উত্তর, 9 এবং 10 নং প্রশ্নের উত্তর দেখি। চাহিদার সমীকরণ দেওয়া আছে, যোগানের সমীকরণ বলছে উদ্দীপকের ভারসাম্যের পরিমাণ কত। তাহলে উদ্দীপকের ভারসাম্যের পরিমাণ এগুলো আমি বের করতে চাইলে আমার জন্য 2 সেকেন্ডের কাজ, তোমার জন্য দিই। দেখো এখানে ডি সমান এস, ডি সমান এস, চাহিদা সমান যোগান, তাহলে মান বসায় দাও, ডি এর মান আছে 25 মাইনাস হচ্ছে 4P, S এর মান আছে কত 7 প্লাস হচ্ছে 2P। তাহলে এই মানটা ধরে তুমি অ্যান্সার বের করো। না সব আমি দিব না, 9 নাম্বারটা তোমরা বলো, 9 নাম্বার অ্যান্সার কমেন্ট করে জানাও কি হবে, আমি তো দেখাই দিচ্ছি কিভাবে করবা। 10 নাম্বার, উদ্দীপকের আলোকে দ্রব্যের দাম 4 টাকা থেকে বেড়ে 5 টাকা হলে চাহিদা স্থিতিস্থাপকতা কত হবে? চাহিদা স্থিতিস্থাপকতা বের করতে বলছে, তাহলে কেমনে বের করবা দেখো, এটা একটু আমি করাই যাবা, নাহলে মারামারি করবা তোমরা, এটা একটু আমি করাই। দেখো তোমার হচ্ছে ওই যে দাম 4 টাকা থেকে এবার 5 টাকা, দেখো চাহিদার একটা সমীকরণ দেওয়া আছে, কি দেওয়া আছে সেটা হচ্ছে তোমার দেওয়া আছে হচ্ছে 25 মাইনাস হচ্ছে 4P, তাহলে দাম কত পড়ছে, পি সমান যদি 4 হয় তখন হচ্ছে 25 4 ইন্টু 4, তাহলে হচ্ছে 25 বিয়োগ হচ্ছে কত 16, তো 16 হলে কত হয়, 25 থেকে 16 গেলে 4 5 9। আবার দাম যখন হচ্ছে 5 তখন হচ্ছে কিভাবে বের করবা, 25 সরাসরি আমি বের করে ফেলি, 4 গুণ 5 তাহলে 20 হবে আর কি, তাহলে এটা হচ্ছে 5, এটা কি হবে 5 হবে আর কি, 5 হবে, ঠিক আছে, কথাটা সত্য। এখন বলছে চাহিদার দাম স্থিতিস্থাপকতা, আবার এই সূত্রটা, তো সূত্রটা আমরা কিভাবে পাবো, আমরা জানি হচ্ছে সূত্রটা হচ্ছে যে ডেল কিউডি ডিভাইডেড বাই হচ্ছে ডেল পি আর গুণ হচ্ছে কিউডি আর নিচে হচ্ছে পি। দেখো এখানে প্রাথমিক চাহিদা কত, প্রাথমিক চাহিদা হচ্ছে তোমার কই দাম পাচ্ছি না আমরা, চাহিদার পরিমাণটা তো বের করি নাই, আচ্ছা বের করছি তো, দাম 4 টাকা 5 টাকা না, তাহলে দেখো দাম হচ্ছে প্রাথমিক ছিল কত 4 টাকা, ওই যে 4, তাহলে প্রাথমিক 4 উপরে হবে 4, আর পরেরটা হচ্ছে যে 5 বিয়োগ 4, চাহিদার পরিমাণ প্রাথমিক চাহিদা হচ্ছে 9, আর এটা হচ্ছে পরেরটা বিয়োগ আগেরটা, তাহলে 5 বিয়োগ হচ্ছে 9। এটা তোমরা নিজেরা করে ফেলো, দেখো করে ফেলো, এখন মিলে যাবে অ্যান্সার। এখান থেকে 10-এর থেকে যে কোনো একটা পেয়ে যাবা তুমি। এখন এই কাজটা যোগ বিয়োগ করো, যোগ বিয়োগ গুণ বা কাজ সেরে এখানে মানটা বের করো যে অ্যান্সার কোনটা হবে। তোমরা বলবে যে আমি জানি না, সব আমি বলবো না, তোমরা নিজেরা করো। 10 নম্বরটা আমি দেখাই দিলাম তো কিভাবে করবা, এখন তুমি নিজে করো, বুঝে বুঝে করো। 10 নম্বরটা করে ফেলো, অ্যান্সার বলো, অ্যান্সার কমেন্ট করো। অসীম স্থিতিস্থাপক যোগান রেখা কি ঢাল কি, এগুলো যে কতবার বলছি, অসীম হলে কি হয়, মানে লম্ব অক্ষের ঊর্ধ্বগামী হলে কি হয়, নিম্নগামী হলে কি হয়, ভূমি অক্ষের সমান্তরাল হলে কি হয়, এটা বলবো না, সেজন্য এটা আপনারা কমেন্ট করবেন। 11-র অ্যান্সার কত হবে, 11-র অ্যান্সার কত হবে, সবাই সবাই কমেন্ট করেন। গড় ব্যয় নির্ণয়ের সূত্র, এগুলো একেবারে সিম্পল। গড় ব্যয় মানে এসি সমান কিছু একটা হয়, কি হয় আমি জানি না, কিন্তু আপনারা কমেন্ট করেন। তাহলে 11 কমেন্ট করেন, 12 কমেন্ট করেন, কমেন্ট করতে হবে এগুলা, মানে এগুলা তুমি করা মানে হচ্ছে তোমার একটা পরিপূর্ণ প্রস্তুতি হবে, সেজন্য তোমাকে দিচ্ছি, নাহলে আমি তো বলে দিতে পারি। 13 নম্বর, 13 নম্বর হচ্ছে উৎপাদনের জীবন্ত উপকরণ হিসেবে বিবেচিত হয় কোনগুলো? অনেকে বলে যে উৎপাদন উপকরণ জীবন্ত উপকরণ শুধু একটা না, দেখো এটা এই বরিশাল বোর্ডের প্রশ্ন আসছে দুইটা, এখন কোন দুইটা বলো, এটাও বলো, এটা বলো, 13 নম্বরটা বলো দেখি। 14 নম্বরটা, মোট উৎপাদন সর্বোচ্চ অবস্থায় টিপি এপি এর মধ্যে সম্পর্ক কি? মোট উৎপাদন যখন সর্বোচ্চ হয়, মোট উৎপাদন যখন কি হয় মানে সর্বোচ্চ হয়, তখন এপি এমপি এর মধ্যে সম্পর্ক কি? এপি বেশি হয় এমপি কম হয়, এপি বেশি হয় টিপি বেশি হয়, এপি বেশি হয় এমপি কম হয়, এপি আর টিপি সমান হয় না, এপি মানে এপি বড় হয় টিপি মানে আর হচ্ছে এপি বড় হয় সমান টিপি, এটা জীবনও হবে না, এটা বাদ, একটা অপশন বাদ। হ্যাঁ মানে টিপি সর্বোচ্চ অবস্থা আমরা জানি হচ্ছে মোট উৎপাদন সর্বোচ্চ হলে তখন প্রান্তিক উৎপাদন কি হয়, শূন্য হয়, প্রান্তিক উৎপাদন কি হয়, প্রান্তিক উৎপাদন হচ্ছে শূন্য হয়। তাহলে এপি বড় হতে পারে কার তুলনায়, এটা হচ্ছে যে এমপির তুলনায়, এমপির তুলনায় মানে এপি বড় এমপির তুলনায়, এটাই পারফেক্ট হবে এখানে। এখানে হচ্ছে যে 10 14 এর বাকিগুলো না, এটা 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 এক অর্থে ঠিক বোঝাবে, কিন্তু এটা না, অ্যান্সার হচ্ছে এক, মানে এপি বড় হয় বা এমপির তুলনায়, মানে এখানে টিপি এপি এমপি এর মধ্যে সম্পর্ক কি বলছে না, তো সম্পর্ক টিপি অবস্থায় টিপি মোট উৎপাদন সর্বোচ্চ মোট উৎপাদন টিপি সর্বোচ্চ অবস্থায় টিপি কমা এপি ও এমপির মধ্যে সম্পর্ক, তাহলে এপি এবং এমপির মধ্যে সম্পর্ক চাইছে, তাহলে এটা ঠিক আছে, এটা এক নাম্বারটা অ্যান্সার। টিপির সাথে সম্পর্ক চায় না, এগুলো হবে না, শুধু এপির সাথে সম্পর্ক চেয়েছে, তাহলে অ্যান্সার হচ্ছে 1, সমান হবে না কখনোই। তাহলে অ্যান্সার হচ্ছে 14-এর অ্যান্সার কত হবে, 14-এর অ্যান্সার হচ্ছে 1। আচ্ছা এই বাকিগুলো কমেন্ট করেছো।
15 এবং 16 নং দেখো, উদ্দীপকের তৃতীয় একক শ্রমিকের প্রান্তিক উৎপাদন কত হবে? প্রান্তিক উৎপাদন কত হবে? এগুলো পারবা তোমরা নিজেরা। প্রান্তিক হবে যে দেখো না, আমরা জানি হচ্ছে এখানে এটা কিন্তু মূলধন সবসময় স্থির দেখাচ্ছে এখানে, তাহলে এটা বাদ, তাহলে 1 হলে তখন হচ্ছে কত 8, তাহলে প্রান্তিক হচ্ছে 8, 2 হলে তখন হচ্ছে 14, তাহলে 14 থেকে 8 বিয়োগ করলে তোমার হচ্ছে কত হয় 4 হবে আর কি, 14 না না সরি 6 হবে, যে 6 6 6 হবে 6, তাহলে আবার এখানে 18, 18 থেকে বিয়োগ করলে 4 হবে, আর এটা দিয়ে বিয়োগ করলে 1 হবে। তো এখানে তৃতীয় একক বলছে না, তো তৃতীয় এককের উত্তর 4, 4 আছে কিনা দেখো, এই যে এগুলো একদম সিম্পল, একেবারে সহজ করে ভালো অ্যান্সার করা যায় আসলে। একটু সচেতন হতে হবে, একটু সচেতন হতে হবে আসলে, মানে সচেতন না হয় কোনো উপায় নেই, একটু সচেতন হতে হবে। আচ্ছা, এরপর হচ্ছে কত 16 নাম্বার, উদ্দীপকের উল্লেখিত বিধির ক্ষেত্রে প্রযোজ্য কি? দেখো মানে বিধি মানে এইটার ক্ষেত্রে প্রযোজ্য কি বলছে, মানে এটা কিন্তু কমতেছে না, ধীরে ধীরে যখন কমতেছে এটা ক্রমহ্রাসমান, তাহলে ক্রমহ্রাসমান দেখো ভূমির উর্বরতা পরিবর্তনশীল, হ্যাঁ ঠিক আছে, স্বল্পকাল এটাও ঠিক আছে, প্রযুক্তি স্থির, হ্যাঁ প্রযুক্তি স্থির এটাও ঠিক আছে, তার মানে সবগুলাই না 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 এখানে একটা কথা আছে, ভূমির উর্বরতা পরিবর্তনশীল এটা হবে না, এখানে ক্রমহ্রাসমান তো এটা ভূমির উর্বরতা স্থির হবে যে পরিবর্তনশীল হবে না, তাহলে এটা ক্রস, তাহলে অ্যান্সার হচ্ছে 2 3, 2 3 কই, এই যে 2 3, এটা হচ্ছে 2 3, ভূমির উর্বরতা স্থির থাকবে, পরিবর্তনশীল হতে পারবে না। আয়তনের ভিত্তিতে বাজারকে কয় ভাগে ভাগ করে? আমি জানি না, এটা আমি পারি না। আয়তনের ভিত্তিতে বাজারকে কয় ভাগে ভাগ করে এটা আমি পারি না, এটা তোমরা কমেন্ট করে আমাকে একটু বলো। 17 অ্যান্সার কত হবে? অনেক সহজ সহজ কিন্তু প্রশ্ন আসে, স্টুডেন্টরা ভয় পাই দেখে। আচ্ছা 18 নম্বর একটু জটিল মনে হচ্ছে, চলো আমরা এগুলো সলভ করি। উদ্দীপকের ভারসাম্য বিন্দুতে মোট আয় কত? মোট আয় মানে হচ্ছে টিআর, তো টিআর এর সূত্র কি? এআর গুণ হচ্ছে কিউ, তাহলে এআর কোথায় আছে? এআর হচ্ছে এইখানে, তো এখানে কোন বিন্দু? এই বিন্দু, এই বিন্দুতে দাম কত আছে? এই যে 10, তাহলে 10 গুণ কিউ কত আছে? কিউ হচ্ছে 100, তাহলে 100 গুণ করলে কত হবে? গুণ করলে হচ্ছে 1000, তাহলে 1000 কোথায় আছে? আসেনি, এইটা 1000, ঠিক আছে। 19 নাম্বারটা দেখো, উদ্দীপকের গড় ব্যয়, গড় ব্যয় মানে কি? এসি আর কি, এসি, তাহলে এসি 10 টাকা থেকে বৃদ্ধি পেয়ে 15 টাকা হলে, মানে এসি যদি 10 টাকা থেকে বৃদ্ধি পেয়ে 15 টাকা হয়, আচ্ছা 15 টাকা হয়, তার মানে এখানে একটা বিন্দু হবে আর কি, ভালো কথা। কি বলছে? তাহলে কি হবে ঘটনা, কি করবে? আচ্ছা এসি বড় হবে পি এর তুলনায়, এসি বড় হবে পি এর তুলনায়, দেখো এটা শোনো, হ্যাঁ এখানে এই বিন্দুতে না, তো এই বিন্দুতে যদি নতুন করে এসি যায় তাহলে এসি তো বড়, অবশ্যই বড়, তাহলে এসি বড়, ঠিক আছে, পি এর তুলনায়, তো পি তো এখানে, পি তো এখানে, তার মানে এটা ঠিক আছে, এটা সঠিক। তুমি টিসি বড় হবে টিআর এর তুলনায়, টিসি বড় হবে, হ্যাঁ টিএসি মানে এটা এআর, এটা এআর না, এটা হচ্ছে এসি, তাহলে এখানে টিসিটা বড় হবে, এটাও ঠিক আছে। আবার এসি এবং এআর সমান হবে না, না এই এসি তো নিচে, এটা ই বিন্দু, এটা মনে করো এফ বিন্দু, তাহলে এটা তো নিচে, এটা হবে না, এটা সমান হবে না, এটা সমান হবে না, 1 2 3 সঠিক, 1 2 3 সঠিক। এগুলো এটা বুঝছো কিনা বলো তো, এটা একটু বুঝছো কিনা বলো, আমি শুধু বলেছি যে এটা হবে এটা হবে না, কিন্তু তুমি বুঝছো কিনা কেন হবে কেন হবে না, আচ্ছা একটু ব্যাখ্যা করে শোনো, নাহলে আবার পরে বলবো যে স্যার আপনি বুঝে বুঝে করে চলে যাচ্ছেন, আমরা কি করবো। না, তুমি বোঝার জন্য প্রয়োজন, আমি একটু বলি শোনো।
এখানে বলছে হচ্ছে মানে 10 টাকা থেকে যদি এসি 15 হয়, তার মানে এসি এখন এই বিন্দুতে আছে, বলছে 15, তো 15তে এখানে এই যে এখানে 15, তাহলে এখানে একটা বিন্দু রাখা যাবে আর কিভাবে, এইটা হচ্ছে এসি। তাহলে এখানে যে নতুন একটা বিন্দু হয়েছে এই বিন্দুটা মনে করো এফ বিন্দু। এখন এসি হচ্ছে ই বিন্দুর উপরে না, তো বলছে এসি বড় পি এর তুলনায়। দেখো এই যে এফ বিন্দু, এই যে এফ বিন্দু, এফ বিন্দুতে এসিটা বড়, পি তো এখানে নিচে, এই যে এখানে পি, তাহলে পি, তাহলে এটা সঠিক। আবার হচ্ছে টিসি এবং টিআর, তো টিসি টিআর বের করো না, দেখো এই যে টিআর, টিআর হচ্ছে আমরা জানি হচ্ছে যে এ আর গুণ হচ্ছে কিউ, তাহলে এ আর এর মান কত আছে, এ আর এর মান হচ্ছে এই যে এ আর এখানে না, এখানে কোন বিন্দু, এই যে এখানে এ আর হচ্ছে এখানে, তাহলে 10 গুণ 100, তাহলে হচ্ছে 1000। আবার হচ্ছে তোমার হচ্ছে কি, আবার হচ্ছে টিসি, টিসি, তাহলে টিসি বের করো, টিসি হচ্ছে যে এসি গুণ হচ্ছে কিউ, তাহলে কোথায় এই যে এই বিন্দু, এই বিন্দুতে কত 15, এই যে এসি না, তাহলে এসি কোন বিন্দু, এই বিন্দু, এই বিন্দুতে 15, তাহলে দেখো 15 গুণ হচ্ছে 10, তাহলে এটা 1500, এটা 1500, তাহলে টিসি বড়, টিসি বড় টিআর এর তুলনায়, তাহলে এটা সঠিক, এটা এটা না, তো এটা সঠিক কেন না, দেখো না এসি হচ্ছে 15, এই যে এসি হচ্ছে 15, আবার এ আর হচ্ছে 10, তাহলে এটা কখনো সমান না, তাহলে মানে অ্যান্সার হচ্ছে 1 2। এগুলো একটু বুঝতে হবে, হ্যাঁ শুধু বসে থাকলে হবে না, একটু বুঝতে হবে। কোন ধরনের বাজারে যোগান সম্পূর্ণ স্থিতিস্থাপক, কোন ধরনের বাজারে যোগান সম্পূর্ণ মানে যোগান বাড়ানো যায় না, মানে যোগান বাড়ানো যায় না আর কি, কমানো যায় না, এটা হচ্ছে অতি স্বল্পকালীন বাজারে। এটা আমি একটু করে দিলাম, এটা সহজ আছে তারপরে করে দিলাম আর কি তোমাদের প্রতি বিনয়ী হয়ে। 21 নম্বর, একচেটিয়া বাজারে পি, এ আর এবং এম আর এর ক্ষেত্রে সঠিক কোনটা? আমরা জানি হচ্ছে একচেটিয়া বাজারে পি সমান এ আর সমান এম আর সমান এরকম হয়, মানে সবগুলাই সমান হয় আর কি। তাহলে দেখো এটা ঠিক আছে, এটা ঠিক আছে, এটা তো হয় না, এম আর সমান এটা হয় না, এটা বাদ, তাহলে অ্যান্সার হচ্ছে 1 2। জিডিপি এর পূর্ণরূপ কি? এটা আমি পারি না আসলে, জিডিপির পূর্ণরূপ কি হবে এটা তোমরা একটু কমেন্ট করে বলো। 22-এর অ্যান্সার কি হবে? সবাইকে একটু কমেন্ট করে বলতে হবে 22-এর অ্যান্সার কি হবে। আচ্ছা 23 নম্বর mcq, 23 নম্বর mcq একটু আমরা দেখি। মুক্ত অর্থনীতিতে সামগ্রিক ব্যয়ের সূত্রটা কি? ও মুক্ত অর্থনীতি, দেখো একটা বদ্ধ অর্থনীতি একটা মুক্ত অর্থনীতি। বদ্ধ মানে হচ্ছে আমদানি রপ্তানি থাকবে না, আর মুক্ত মানে আমদানি রপ্তানি থাকবে। এখানে একটু খেয়াল করো, এখানে একটা প্লাস দেওয়া আছে, রপ্তানি মাইনাস আমদানি, এটা বাদ, এটা তো বাদ, এটাও বাদ, তাহলে এটা অ্যান্সার সঠিক, তাহলে 4, অ্যান্সার হচ্ছে 4। পরচিত ভোগ ব্যয় রেখার আকৃতি কেমন? এই এটা কিন্তু কোথায় একটু আগে যেন আলোচনা করছিলাম, পরচিত, আচ্ছা পরে পরচিত বিনিয়োগ ছিল, পরচিত ভোগ ব্যয়, স্বয়ংভূত ভোগ ব্যয় হচ্ছে ভূমি অক্ষের সমান্তরাল, আর পরচিত হচ্ছে বাম থেকে ডানে ঊর্ধ্বগামী। তাহলে অ্যান্সার হচ্ছে 24-এর অ্যান্সার হচ্ছে 3। এটা দেখাইতে পারলে ভালো হইতো তোমাকে, নাহলে তুমি একটু নিজে এটা একটু মাথায় রাখো। স্বয়ংভূত বললে ভূমি অক্ষের সমান্তরাল, আর পরচিত বললে ঊর্ধ্বগামী, বাম থেকে ডানে ঊর্ধ্বগামী, পরচিত ঊর্ধ্বগামী, স্বয়ংভূত ভূমি অক্ষের সমান্তরাল, পরচিত ঊর্ধ্বগামী, স্বয়ংভূত ভূমি অক্ষের সমান্তরাল, পারবা। 25 নম্বর, 25 নম্বর বলছে ভারসাম্যের জাতীয় আয় নির্ণয় করো। এখানে এটা সি এর মান হবে, যেটা সি এর মান দেওয়া আছে, আই এর মান দেওয়া আছে, জি এর মান দেওয়া আছে। ভারসাম্যের জাতীয় আয় নির্ণয় করো। আমরা জানি হচ্ছে দেখো এটা একটু জটিলতা আছে, এসি সমান এডি মান বসাইতে হবে আর কি, এ এস সমান হচ্ছে ওয়াই, এটার মান হচ্ছে C plus I plus G, তাহলে ওয়াই টু ওয়াই ঠিক আছে, তাহলে এটার মান কি আছে 50 প্লাস 0.5 ওয়াই, আর এটার মান হচ্ছে 50, এটার মান আছে কত 50। তাহলে এটা হচ্ছে যে ওয়াই না, তাহলে এদিকে আরেকটা ওয়াই আছে, ওটাকে এই পাশে নিয়ে আসো, আর সবগুলো যোগ করলে হয় 150। তাহলে এখান থেকে ওয়াই কমন নাও, ওয়াই কমন নিলে 1 মাইনাস 0.5 আর এটা 150। তাহলে এখানে ওয়াই গুণ হচ্ছে 0.5 আর সমান হচ্ছে কত 150। 0.5 কেটে দিয়ে ভাগ করলে অ্যান্সার হচ্ছে 300। 300 মিলছে কিনা দেখো, এই যে 300 আছে, দেখছো 25 নম্বর কিভাবে, এগুলো কিন্তু বুঝতে হবে। হ্যাঁ শুধু আমি তো করতেছি ঠিক আছে, তো আমি তো সব কিছুই করবো, কিন্তু আমি করলে যে উত্তর হবে এমন না, তোমাকে কিছু বিষয় করতে হবে, এটা একটু মাথায় রাখবে আর কি। আচ্ছা এটা গেল। এরপর হচ্ছে 27 নম্বর, 26 নম্বর কোশ্চেনটা দেখি। The purchasing, এটা এতেও আসছিল, যশোর বোর্ডও দেখছিলাম মনে হয় এই কোশ্চেনটা। The purchasing power of money বইটি কার, এটা আমি পারি না, এটা তোমরা বলো তো দেখি, যারা একটু পড়াশোনা করে তারা বলবে এটা, যারা পড়াশোনা করে এগুলোর মাইক চলবে। 27 নম্বর, 27 নম্বর বলছে কোন ব্যাংকটি বৈদেশিক মুদ্রার বিনিময় নীতি প্রণয়ন করে থাকে? বৈদেশিক মুদ্রার বিনিময় নীতি প্রণয়ন করে সেটা হচ্ছে কেন্দ্রীয় ব্যাংক, কেন্দ্রীয় ব্যাংক অ্যান্সার 2। বাণিজ্যিক ব্যাংকের কাজ কি? বাণিজ্যিক ব্যাংকের কাজ হচ্ছে তোমার হচ্ছে নোট প্রচলন করা, এটা তো কেন্দ্রীয় ব্যাংকের কাজ। ঋণ নিয়ন্ত্রণ করা কেন্দ্রীয় ব্যাংকের কাজ, হিসাব নিরীক্ষণ করা এটা কেন্দ্রীয় ব্যাংকের কাজ, বিনিময় মিল বাট্টাকরণ এইটা। তাহলে 28 নাম্বার ঠিক আছে। উদ্দীপকে ফিশারের সমীকরণ অনুসারে অর্থের প্রচলন গতি কত হবে? অর্থের প্রচলন গতি আমরা জানি হচ্ছে অর্থের প্রচলন গতি মানে ভি এর মানটা বের করতে বলছে। দেখো আমরা জানি হচ্ছে পিটি সমান হচ্ছে যে এমবি। এখন অর্থের প্রচলন গতি মানে কি জানেন? তাহলে এটা উল্টাই দাও না, এমবি সমান পিটি, তাহলে এখানে বি সমান হচ্ছে যে পিটি ডিভাইডেড বাই এম, তাহলে বি সমান হচ্ছে মানটা বসাই দাও, টি এর মান দেওয়া, এম এর মান দেওয়া আছে কত 100, আর টি এর মান কত দেওয়া আছে, টি এর মান কত দেওয়া আছে, টি এর মান হচ্ছে 50, আবার কত দেওয়া আছে, পি এর মান দেওয়া আছে 30, তাহলে 3 5 15, 15 হবে আর কি উত্তর, 15 আর কি। দেখো না, এই দেখো না উপরে হচ্ছে যে 1500 না, নিচে হচ্ছে 100, ভাগ করলে 15 হবে, 29-এর মান হচ্ছে 15। এগুলো তোমরা বুঝবা তো, বুঝছো কি না? এটা নাহলে আনতে যে মারি দিও না। উদ্দীপক অনুযায়ী দামের স্তর বৃদ্ধি পাবে যদি, দামের স্তর বৃদ্ধি পাবে, দাম কখন বাড়বে? যখন এম এর মান বাড়াবে, মানে এম এর মান বৃদ্ধি পেলে দাম বাড়বে, এটা ঠিক আছে আমরা জানি। কেন দেখো না, ওই যে এম মানে হচ্ছে ব্যাংক সিস্টেম মুদ্রা না, এম এস আর কি, এম যদি বাড়ে তখন পিও বাড়ে, কিন্তু অর্থের মূল্যটা কমে, অর্থের মূল্যটা কমে, অর্থের প্রচলন গতিও বাড়বে না। অর্থের প্রচলন গতি বাড়বে কিনা এটা আমি জানি না, অর্থের প্রচলন গতি বাড়বে না, অর্থের প্রচলন গতি আচ্ছা এটা বৃদ্ধি পেলে অর্থের প্রচলন গতি বৃদ্ধি পাবে, মানে অর্থের প্রচলন গতি মানে যত বেশি মুদ্রা বাড়বে তত বেশি এটার প্রচলন গতি বৃদ্ধি পাবে, এটাও ঠিক আছে। 2 নাম্বারটা, দ্রব্যের লেনদেন স্থির থাকে, লেনদেন তো আর বাড়বে জানা, যত বেশি মুদ্রা ছাপানো হয় তত বেশি লেনদেন বাড়বে, এটা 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 বাদ, এটা হবে না। তাহলে অ্যান্সার হচ্ছে 1 2। এটা একটু আমি ব্যাখ্যা করি, এটা গতি বাড়বে কিনা একটু একটু ব্যাখ্যা করি। দেখো প্রচলন গতি বাড়বে, দেখো মুদ্রা যখন ছাপানো হয় মানে মুদ্রার পরিমাণটা বাড়ানো, এই যে মুদ্রার বৃদ্ধি পাবে, তাহলে মুদ্রা এটা তো না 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 না, একটু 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 প্রশ্নের সাথে এটা উত্তর মিলে নেই। উদ্দীপক অনুসারে দামের স্তর বৃদ্ধি পাবে, তো মুদ্রার মান বৃদ্ধি পাবে না, তো মুদ্রার এম এর মান কমবে না। মানে যদি দামের স্তর বৃদ্ধি পায়, দামের স্তর দাম যদি বাড়ে এম এর মান কমবে, অর্থের প্রচলন গতি বাড়বে, লেনদেন স্থির থাকে, দ্রব্যের লেনদেন স্থির থাকে। এখানে এই প্রশ্নটা একটু দেখতে হবে, 30 নম্বর প্রশ্নটা আমাকে একটু দেখতে হবে, এটা প্রশ্ন মিলতেছে না। দেখো দ্রব্যের দাম যদি বাড়ে, মানে দামের স্তর যদি বাড়ে, মানে দামের স্তর মানে দাম যদি বাড়ে আর কি, তো দাম বাড়লে এম এর মান বৃদ্ধি পাবে কেমনে? এম এর মান তো হ্রাস পাবে, যা এম এর মান, দামের স্তর বৃদ্ধি, এম এর মান, মান বাড়ে কি মূল্য বোঝাচ্ছে না এম এর মান বলছে, তার মানে ঠিক আছে। আসো দেখাই তাহলে, লেনদেন তো স্থির থাকবেই না, লেনদেন হয় কমবে নাহলে বাড়বে, লেনদেন কেমনি স্থির থাকবে? লেনদেন স্থির থাকে না। শোনো এখানে এম এর মান মানে অর্থের মূল্য বোঝাচ্ছে না, আমি ভাবছি অর্থের মূল্য বোঝাচ্ছে বা কোনো জায়গায় প্রবলেম হচ্ছে না, এখানে বোঝাচ্ছে যে পি এর মান যদি বাড়ে, মানে দামের স্তর যদি বাড়ে, তখন কিন্তু মানে মুদ্রার পরিমাণও বেড়ে যায়। তো মুদ্রার পরিমাণ বাড়ে মানে এই যে এম এর পরিমাণ এটা বাড়ে আর কি। তো এটা এভাবে না বলে, এটা উল্টা না বলে সোজা করে বলো, অর্থের পরিমাণ যত বাড়বে তত বেশি দাম বাড়বে, এটা সঠিক। অর্থের প্রচলন গতি মানে হচ্ছে যত বেশি আমরা মুদ্রা ছাপাবো সেটা তত বেশি হাত বদল হবে না, মানুষের হাত বদল হবে, তার মানে প্রচলন গতিও বাড়বে। তাহলে অ্যান্সার হচ্ছে 1 2। তারপরও আমি একটু বলি তোমাদেরকে, কোনো কোয়েশ্চেনে যদি মনে হয় আমার সলিউশনে তোমার বুঝতে অসুবিধা হচ্ছে, প্রবলেম হচ্ছে, কোনো জায়গায় তোমার মনে হচ্ছে যে এটা এভাবে না হয়ে অন্যভাবে হতে পারে, অবশ্যই এটা আমাকে কমেন্ট করে জানাইও, তাহলে ওইটা আমি একটু সংশোধন করবো প্রয়োজন, ওটা আমি দেখবো তোমারটা, তোমার কোনো জায়গায় প্রবলেম মনে হতে পারে। এগুলো আসলে পুরোটা আমার চেকিং করার সুযোগ হয় না, ওই জন্য অনেক সময় প্রবলেম হতে পারে। সো ইনশাল্লাহ দেখা হবে তোমাদের সাথে আরেকটা ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম সবাইকে।